শীতের একটা অন্যতম সবজি পেঁয়াজকলি। এই যে পেঁয়াজকলি ভাজা, এই পেঁয়াজকলি ভাজা কার কার ভালো লাগে? আমার তো বেশ ভালো লাগে। ছোটো মাছ দিয়ে চচ্চড়িও বেশ বড় বড় করে যদি কাটা হয় তাহলে সেটাও খুব ভালো লাগে। আর ভাজাটা তো অবশ্য ভালো লাগেই। তো পেঁয়াজকলি ভাজা এটা প্রথম না, এটা সেকেন্ড দিন করছি আমি। তো ভাবলাম আজকে যখন ভিডিওটা শুরু করছি একটু পেঁয়াজকলি ভাজা থেকেই দেখাই। তো নমস্কার সবাইকে, Vlog Express চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে অনেক দিন পরে ক্যামেরা নিয়ে ধরলাম। আর বাইরেটা প্রচণ্ড পরিমাণে রোদ হচ্ছে, দেখাই। ঠান্ডা ঠান্ডা ওয়েদার পড়েই গেছে কিন্তু না, দেখাই রোদটা। বেশ সুন্দর একটা রোদ উঠছে, খুব ভালো লাগছে রোদটা দেখে। কয়দিন যা বৃষ্টি হলো, সেই বৃষ্টিতে মানে কি অবস্থা, ঠান্ডা ঠান্ডাও লাগছিল, জামা কাপড় ফ্যানও চালানো যাচ্ছিল না, জামা কাপড় ভেজা, এরকম করেই চললো কয়দিন। আজকে বুধবার, এখন বাজে 11টা। তো গুলটুসের আজকে তো ছুটি, কারণ আজকে তো গুরু পূর্ণিমা। তো যাই হোক, গুলটুস বাড়িতে আছে, বাড়িতে বলতে ওই বাড়িতে গেছে, ওই বাড়িতে আছে, আসবে হয়তো। কালকে রাত্রে ওখানেই ছিল। এতগুলো বড় জায়গা পাইছে, বল খেলতে ভালো হয়েছে। খাওয়া দাওয়া হয়ে গেছে?
আমি যাই, আমি যাই।
এই আসতে
কি হলো?
বদ্দাবাই পড়ে যাচ্ছিল। এই যে, এই ও কেন কেন?
এগুলো কি দড়ি নাকি?
হ্যাঁ
এগুলো গাছের, এগুলো খায়।
হ্যাঁ হ্যাঁ, মানে কি এই যে ভিজায় রাখে, ভিজায় রাখে তারপরে খায়। কি হচ্ছে, কি হচ্ছে, কি? বড় বলটা নিয়ে আসলে।
চলো জুতাটা নিয়ে আসি, চলো আসো। জুতা নিয়ে আসো। আমি যাই টাটা, আমি যাই, তুমি থাকো, আমি যাই, তুমি খেলো, তুমি খেলো, আমি যাই, আমি যাচ্ছি, তুমি থাকো। বদ্দাবাই আছে, পিপি আছে, আছে তোরা।
আসো আসো আসো, এদিকে আসো, এদিকে আসো, রাস্তায় ঘুরবে। ওইদিকে ওরা খেলছে, তো আমি এখানে রান্নাঘরে চলে আসলাম। তো পাবদা মাছ করবো, পাবদা মাছের পাতলা ঝোল করবো ধনে পাতা দিয়ে। তো মাছগুলো আগে ভেজে নিই। এখানে 6 পিস মাছ আছে, তো 6 পিসটাকে আমি হাফ হাফ করে ভাজবো, তিনটা তিনটা করে ভাজবো। আগে ভেজে নিয়ে তারপরে রান্নাটা দেখাচ্ছি। তো এই যে একবার ভাজা হয়ে গেছে মাছ, এটাকে এখন উঠিয়ে আরেকবার মাছটা দিব। তো যেহেতু বড়ই কড়াই, ওই জন্য ভাবলাম ভালো করেই ভাজি আস্তে আস্তে, কারণ ভাজতে সুবিধা হবে। আর 6টা একবারে দিয়ে দিলে কি হয়, অনেক চাপাচাপি হয়ে যায়, ভাজাতেও অনেক সময় ভেঙেও যায়, ওই জন্য তিনটা তিনটা করে ভেজে নিচ্ছি।
তো এখানে মাছ ভাজা সবই কমপ্লিট। এখন একটু জিরা ফোড়ন দিব, বেশি কিছু না, খালি জিরা একটু ফোড়ন দিয়ে আলুটা ভাজতে দেবো। আলুটা আমি আগে ভাজিনি, এখন ফোড়ন দিয়ে ভাজতে দিব, তারপরে মশলাটা দিব। আলুটা ভাজা হয়ে গেলে তারপরে মশলাটা দেব। মশলাটা আমার এখানে রেডি করা আছে, তো মশলাটা দিয়ে আবার কষাতে থাকবে। এই যে এখানে মশলাটা আমি রেডি করে রাখছি আগে থেকে, আলুটা একটু ভাজা ভাজা হোক। তো এখানে আলু ভাজাই হয়ে গেছে, এখন মশলাটা একটু একসাথে গুলে তারপরে দেবো। এখানে আছে জিরা বাটা, লঙ্কা বাটা, আদা বাটা, কাশ্মীরি লঙ্কার গুঁড়া আর হলুদ। এই যে একটুখানি জল বাটিতে মশলা যে ছিল ওটা একটু ধুয়ে দিলাম, আর একটু লবণ দেব। লবণ দিয়ে ঢেকে দিব, আস্তে আস্তে এটা কষুক।
কুমার এই আর চুল হচ্ছে আর এক মাসের, এক মাস পরেই ডুগলু কুমারের চুল কেটে যাবে। ডুগলু এক মাস পরে কি হবে তোমার? তুমি একদম নাড়ামুন্ডি হয়ে যাবা,
আবার চলে যাবো, তারপর চলে যাবো দুই বাড়িতে চলে যাবো, বাড়িতে চলে যাবো, বাড়িতে চলে যাবো, বাড়ি।
নাড়ামন্ডি নাড়ামুন্ডি হয়ে যাবা, নাড়ামুন্ডি হয়ে যাবা এক মাস পরে। এক মাস পরে আর থাকবে না এগুলো, এগুলো না আর থাকবে না। এই যে ঘন ঘন কেশ ডুগলু কুমারের, এক মাস আর।
এই যে মশলাটা কষে গেছে। তো আমার ভাবছিলাম ভিডিওটা অন করাই আছে, কিন্তু দেখলাম যে না, অন করা নেই। তো যাই হোক, কষে গেছে বলে আমি জল দিয়ে দিলাম। আর এখানে একটা ডল্লো যে লঙ্কাগুলো হয় ডল্লো খেসারি, তো ওই লঙ্কাগুলো একটা দিয়েছি। এটা আমি কিচ্ছু না, খালি গোটাটাই একটু বোটাটা ছাড়িয়ে দিয়ে দিয়েছি। আর এখানে ঝোলটাও ফুটে আসছে বলে পাবদা মাছগুলোও দিয়ে দিলাম।
মাছের ঝোল কমপ্লিট আমার। একটু ধনে পাতা দিয়ে দিলাম উপরে। আমি ভাবছিলাম ভিডিওটা অন করা ছিল, কিন্তু অন করি নাই বলে আর দেখানো হয়নি। তো এটা হয়ে গেছে, এখন গ্যাসটা অফ করে দেবো। এই যে দুই ভাই এখানে বসে আছে। তাই
আচ্ছা আমি চলেছি।
এই জুতোটা পরাই দে ভাইকে,
বাড়িতে লাগবো না।
এটা পরাই দে না ওকে। কি হয়েছে কি হয়েছে কি হয়েছে কি হয়েছে? দুপুর সবাইকে। তো এখন খাওয়া দাওয়া করবো। আর এখন বাজে 2:30। তো আজকে তো বুধবার, আমি তো মাছ রান্না করছিলাম, আমি দেখালাম। তো ভাই এখানে বিরিয়ানি নিয়ে আসলো, এই যে একটাই আনছে। তো ওই বিরিয়ানিটা খাবো এখন আমি আর গুলটুস, কারণ বাড়িতে রাত্রে রাখাও যাবে না, ঠান্ডা হয়ে যাবে। তো যাই হোক, এটা দিয়ে খাই। এখন মাছ লাগলে লাগবে, না লাগলে নাই। তো খাওয়া দাওয়া করি। তো ভিডিওটা আজকে এখানেই শেষ করি। সেরকম কিছু করারও নেই। বিকালে বিকালে গুলটুসকে নিয়ে পড়তে বসাবো, সোমবার থেকে ওর এক্সাম। তো ভিডিওটা এখানেই শেষ করি। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, এবং তার থেকেও বেশি ভালো লাগলে সাবস্ক্রাইব করে নেবেন। ভালো।